আমরা গৌর লীলা এখানেই রেখে বৃন্দাবন লীলা প্রবেশের মুহূর্তে এখানে যারা মৃদঙ্গ বাদক তারা গুরু ধরে কিছু বোলবাণী শিক্ষা করেছেন। একে বলা হয় জামালি বাদ্য। এবং আরেকজন এখানে মৃদঙ্গের ওস্তাদ হারমোনিয়ামে আসেন, তিনি চমৎকারভাবে কিছু ছন্দ মৃদঙ্গে বিভিন্ন কথা বলে, এগুলো তিনি আমাদের প্রদর্শন করে দেখাবেন। আমরা এই মৃদঙ্গের ছন্দে ছন্দে বৃন্দাবন লীলা স্মরণ করব। নিতাই গৌরী সীতানাথ প্রীতি প্রেমানন্দ
হরি।
ওরে রাধা মোহন দা আ সে কহে ও আমার ভাগ্যে এ ও ও কবে
হবে
হবে রাধা মোহন।
সে কহে ও আমার ভাগ্যে ও কবে হবে রাধা মোহন। সে কহে ও আমার ভাগ্যে ও কবে হবে রাধা মোহন।
ধা ধেটে ধাক তেটে কিটে তাকো তাকো তেটে কথা কথা ধমকে কেটে তাকো ধো কেটে তাকে তাকা ধুন তাকা ধুন না না ধে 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 তা কিটে তেটে কিটে তেটে কিটে তাকো তাকো কিটে কিটে তেটে কিটে তাকো তাকো ধা
দাসে কহে ও আমার ভাগ্যে ও কবে হবে রাধা মোহন।
তাকে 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 তাকে
দাসে কহে
আ ধো
ও আমার ভাগ্যে
তা
ও কবে হবে রাধা মোহন।
হে সুরধ্বনি তীরে গৌর গদাধর ধারায় ধারায় ধরা ভাসালো। আমার মৃদঙ্গ বলছে সুরধ্বনি তীরে গৌর গদাধর ধারায় ধারায় ধরা ভাসালো। কেন ভাসালো? হে সাধুগুরু বৈষ্ণব, শ্রীমান মহাপ্রভু গৌর সুন্দর আমার শ্রীধাম নবদ্বীপে এই সুরধ্বনি গঙ্গার তীরে ভক্তগণের সঙ্গে হরিনামের খেলা খেলছেন, আর নয়ন জলে ধারায় ধারায় ধরা ভাসালো। কেন ভাসালো? সকালবেলা আপনারা শুনেছেন গোষ্ঠলীলায় শ্রীদাম সুদাম দাম বসুদাম সকল গোপালকে গোঠে নেওয়ার জন্য মায়ের নিকট অনেক অনুনয় বিনয় করে কেঁদেছিলেন। মা তো কিছুতেই গোপালকে গোঠে দিবে না। অনেক অনুনয় বিনয় করে কানাই বলে মাকে বলেছিল, কেঁদো না মা নন্দরানী, বনে যাওয়ার কালে অচিরেই আসিব দিব অবসান হলে। মাগো তুমি এমন করে কেঁদো না, আমরা সন্ধ্যার পূর্বেই ঘরে ফিরে আসবো। মায়ের নিকট প্রতিশ্রুতি দিয়ে গোপাল আমার গোঠে গেলেন। যে গোপাল সেই তো গৌর। গোঠা খেলা খেলতে খেলতে মায়ের দেওয়া প্রতিশ্রুতির কথা ভুলেই গিয়েছিলেন। হঠাৎ মায়ের কথা মনে পড়ে গৌর আবার কাঁদছেন। কাঁদছেন কি বলে কাঁদছেন? দেখুন, আমরাও তো কাঁদি। আমাদের কান্নার মধ্যে আর গৌরের কান্নার মধ্যে কথাখানি পার্থক্য। আমরা কাঁদি কি বলে? পিতৃহারা হয়ে হা পিতা হা পিতা বলে কাঁদি, ভাই হারা হয়ে ভাই ভাই বলে কাঁদি, মাতৃহারা হয়ে মা মা বলে কাঁদি। আর আবার গৌরসুন্দর কাঁদছেন কি বলে? krishna krishna বলে নয়ন কমল জলে ধরাই ধরাই ধরা ভাসালো। গৌরসুন্দর আবার কেন কাঁদলেন? আপনি আসলে ধর্ম জীবের শিখাই, আপনি না কইলে ধর্ম শিখানো না যায়। নিজে কেঁদে জগৎকে শিখাই গেলেন, হে কলে হতে জীবগণ, কেমন করে কি বলে কাঁদতে হয় শিখে রাখো। krishna krishna বলে নয়ন কমল জলে ধারায় ধারায় ধারা ভাসালো। গৌরসুন্দরকে আবার একাই কাঁদছেন না সঙ্গে আর কেউ ছিল? গৌর গদাধর গৌর গদাধর গৌর গদাধর। গৌরের বামে গদাধর সর্বক্ষণ থাকে, সে গদাধর কাঁদছেন। আর কে কাঁদছেন? নিতাই হলো ধরো, নিতাই হলো, নিতাই হলো ধরো। গৌর নিতাই ভক্তগণের সঙ্গে কাঁদছেন কি বলে? কৃষ্ণ বলে। আর আমরা দুর্লভ মানব জন্ম পেয়ে হা কৃষ্ণ বলে, হা গৌর বলে দুপুরা চোখের জল ফেললাম না, আমাদের গতি কি হইবে? তাই আমার মৃদঙ্গে জানিয়ে দিচ্ছে যেসাং সতত যুক্তাং শ্রীকৃষ্ণ লীলা ললিত গুণ কথা সাদরে নৈব শ্রবণাং তাকে ধিকিতাঙ্গে ধিকিতাঙ্গে ধিকিতাং করো মৃদাঙ্গ। যে সাং সতত যুক্তাং, এই যে আমার মতো ব্যক্তিকে উদ্দেশ্য করে বলছে, যে ব্যক্তি এই অপরাকৃত রাধা গোবিন্দ লীলা কথা শ্রদ্ধা সহকারে এই দুই কর্ণে শুনিল না, শ্রদ্ধা সহকারে এই বদনে উচ্চারণ করিল না, তাকে আমার মৃদঙ্গে ধিক্কার দিচ্ছে। তোমার জন্ম ধিক, তোমার রূপ যৌবন ধন ঐশ্বর্য সবই ধিক, কোনো কাজেই লাগবে না বাবা, যদি একবার হা কৃষ্ণ বলে হা গৌর বলে দু ফোঁটা চোখের জল ফেলতে না পারে। আবল তাবল কত পেশাল বাড়িতে পারি, রামকৃষ্ণ হরি এই দুটি অক্ষরই বলিতে পারি না। তাই হে সাধুগুরু বৈষ্ণব, আমরা তখন কোথায় ছিলাম? শ্রীধাম নবদ্বীপ লীলা স্মরণে বর্তেছিলাম। এখন শ্রীধাম বৃন্দাবন লীলা স্মরণে ব্রতী হব। সে বৃন্দাবন লীলা স্মরণ করার পূর্বে আমার মৃদঙ্গে আরো জানিয়ে দিলেন, গৌর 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 নিতাই, দুটি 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 ভাই ভাই ভাই। এই যে কলিযুগ অবতার গোসুন্দর এসে আমাদেরকে কি জানিয়ে দিলেন? জানিয়ে দিলেন খোল করতল লইয়া এই বহুজন মিলিত হইয়া যে কৃষ্ণ ভজন করা যায়, আমরা তা জানতাম না। আমাদেরকে কে জানিয়ে দিলেন? এই যে গৌর নিতাই দুই ভাই এসে জানিয়ে দিলেন। তা আমার মৃদঙ্গ বলছে, আমার গৌর নিতাইকে ধ্যান করো, আমার গৌর নিতাইকে অর্চনা বন্দনা করো, আমার গৌর নিতাই জয় দাও, যার জয় জগতে জয়। একবার বলো ভাই গৌর নিতাই।
হরে হরে রে তোম দায় না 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 রে তোম তাই না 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 রে তোম তাই না ওরে তো না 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 রে তো তাই না
তোম দাদা দাদা রে তো তাই না।
ওরে তো তানা তানা রে তো তাই না,
রে তোম তানা তানা রে তো
ওরে তো তানা তানা রে তো তাই না,
রে তোম তানা নানা রে তোম তানা
ওরে তো তানা তানা রে তো তাই না,
রে তোম তানা নানা রে তোম তানা
রে তো তানা তানা রে তো তাই না,
রে তোম তানা নানা রে তোম তানা
রে তো তানা তানা রে তো তাই না,
রে তোম তানা নানা রে তোম তানা
ওরে তো তানা না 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 রে তো তাই না,
রে তোম তানা না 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 রে তোম তানা
রে তো তানা না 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 রে তো তাই না,
রে তোম তানা না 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 রে তোম তানা।
রে তো না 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 রে তো তাই না, রে তো না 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 রে তো তাই না, রে তো না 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 রে তো তাই না, রে তো না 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 রে তো তাই না, রে তো না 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 রে তো।
শুধু ভক্তগণ আসুন যার যার গুরু কৃপা শিরে ধারণ করে রাধা গোবিন্দের জয়ধ্বনি দিয়ে বৃন্দাবনীলা শরণব্রত হই। প্রেম স্বরে প্রাণ ভরে করজোরে কাতরে প্রেম সে বলি রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি
হরি বল হরি বল হরি বল
হরি বল।
হরি বল
হরি বল হরি বল।
শ্রীধাম বৃন্দাবন। কৃষ্ণ গোপাল কি করছেন? ধেনু সঙ্গে গোঠরঙ্গে খেলো তোরা সুন্দর শ্যাম।
যেন সঙ্গে কঠোরঙ্গে খেলো তোরা সুন্দর
আজ আনন্দ আর ধরে না রে,
আজ আনন্দ আর ধরে না রে।
আজ গোলক বিহারী ভোলক চারি আনন্দ আর ধরে না রে।
আজ গোলক বিহারে ভুলক চারে আনন্দ আর ধরে না রে।
আজ গোলক বিহারী ভোলক চারি বদন ভরে বলো হরি হরি।
গোলক বিহারে গোলক যারে মন করে বল, গোলক বিহারে গোলক যারে
বদন ভরে বলো হরি হরি, বদন ভরে বলো হরি হরি।
আনন্দ আর ধরে না রে।
ধেনু সঙ্গে কঠোরঙ্গে খেলে তোরা সুন্দর শ্যাম।
কাচনি পাচনি বেত্র বিষাদ,
কাচনে পাচনে ভেতর বিষাদ,
আছে মুরলি খুরলি কানরি।
কাচনে পাচনে ভেতর বিষাদ, মুরলি খুরলি গান রে।
ও বাজায় যাইছে মুরলি খুরলি গানরি।
ও বাজায়ে যাইছে মুরলি খুরলি গানরি।
ও মা
ও বাজায়ে যাইছে,
আছে তালে তালে মোর ছনা দিয়ে।
ও বাজায়ে যায়
ওরে তালে তালে মন্ত্রণা দিয়ে, তালে তালে মন্ত্রণা দিয়ে।
ও বাজায়ে যাইছে মুরলি খুরলি গান রে।
এ
প্রিয়দাম শ্রীদাম সুদাম মেলি,
প্রিয়দাম শ্রীদাম সুদাম মেলে,
আজ তপন তনয়া তটহি কেলি।
সুদাম
সুদাম বেলি ভালো ভালো।
সুদাম বেলি ওরে যমুনা তনয়া ততহি কেলি।
যমুনা কত ভাগ্যবতী, যমুনা
সে যমুনা কত ভাগ্যবতী,
ওই শ্রী যমুনা কত ভাগ্যবতী,
ওরে সে যমুনা কত ভাগ্যবতী।
ভাগ্যবতী। যার তীরে নীরে কৃষ্ণ বিহার করে, যমুনা কত ভাগ্যবতী।
ও যার দিনে দিনে কৃষ্ণ বিহারে করে, যমুনা কত ভাগ্যবতী।
যার তীরে নীরে কৃষ্ণ বিহার করে, ব্রহ্মায়াদি পায় না যারে।
নীরে কৃষ্ণ বিহার করে,
মায়াদি পায় না জানে,
তার তীরে নীরে কৃষ্ণ বিহার করে,
মায়াদি পায় না জানে।
ওরে তপন তনয় তটে হে গেলি।
ধবলি শ্যামলি আয়রি আয়রি
আরে ধবলি শ্যামলি আয়রি আয়রি,
আয়রি আয় ধবলি আয় শ্যামলি, আমাদের ঘরে যাবার সময় হলো।
ধবলি আইসা বলে ঘরে,
ঘর যাবার সময় হলো,
আয় ধবলি আইসা বলে,
ঘর যাবার সময় হলো,
আয় ধবলি আইসা বলে, ওখানে চলো তো কাননে।
হোকারো চলো তো কানরি।
করো চলো তো দামরে।
শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল সকলকে নিয়ে গোচারণের মাঠে যমুনার তীরে কৃষ্ণ বিহার করছেন। বয়স কত গোবিন্দের? বয়সে কিশোর মোহন ভাতি, আহা বদন ইন্দ জলদ কাতি।
একে বয়স কিশোর কিশোর মোহন ভাতে, আহা বদনয়ন্দ জলদ কাতে।
বদন ইন্দ বয়সে কিশোর মোহন ভাতি, বদন ইন্দ জলদ কাতি।
বয়স কিশোর মোহন ভাতে, বদনয়ন্দ জলদ কাতে।
চারুচন্দ্র গুঞ্জাহার,
ওরে চারু চন্দ্র গুঞ্জহর
মদন মোহন ভাঙ্গরি
আজ মদন মোহন ভাঙ্গরে
আগম নিগম বেদসার। আমাদের সনাতন ধর্মের সমস্ত শাস্ত্র গ্রন্থকে দুই ভাগে ভাগ করলেন, একটা হলো আগম আর একটা হলো নিগম। আমাদের আদি ধর্মগ্রন্থ হলো বেদ, আর বেদেরও যিনি প্রতিপাদ্য বিষয় ভগবান, মানুষের মাঝে মানুষের সাজে তিনি লীলা বিহার করছেন। বা এই যে উত্তরা গোষ্ঠীর প্রথম পদ লিখলেন কে? বৈষ্ণব কবির নাম নসির মামুদ কর তহি আস, নসির
মামদ
কর তহি
কর তহিয়াস
চরণে শরণ দানরি
আর চরণে শরণ গান রে।
দানরি। হরে krishna। নামটা শুনে আপনারা বুঝতেই পারছেন নসির মামুদ তিনি হলো বৈষ্ণব কবি। জয় রাধে, যে কথা বলবেন না। নসির মামুদ যার কথা না বললেই নয়, ভালো করে নাই মিনমোগাল। ছোটবেলা থেকেই এই নসির মামুদ ব্রাহ্মণের ঘরে লালিত পালিত হচ্ছিলেন। মায়েরা এই এই যে যাবেন আস্তে করে চলে যান, কোনো হই হুল্লা না করে। এই নসির মামুদ ছোটবেলা থেকেই ব্রাহ্মণের ঘরে ছিল, লালন পালন করলেন। নসির মামুদ বড় হলো। যখন বড় হলো, ওই ব্রাহ্মণ নসির মামুদকে ডেকে বলছে, বাবা নাসির, ভালোবেসে নাসির বলে রাখত, যে নাসির তুই তো অনেক বড় হলি, তোকে একটা কথা বলি, এই যে আমার রাধা গোবিন্দের মন্দির, এই মন্দিরে তুই প্রতিদিন রাত জেগে পাহারা দিবি। যারা রাত জেগে পাহারা দেয় তাদের বলে নৈশ প্রহরী। রাত জেগে পাহারা দিবি, এটা হলো তোর কর্ম। ব্রাহ্মণের আজ্ঞা পালন তো করতেই হবে। একদিন যায়, দুদিন যায়, অনেক দিন হয়ে গেল, নসির মন্দির পাহারা দিচ্ছে। এ তো মন্দির পাহারা নয়, এ যেন নসির মামুদের ভজন চলছে। উপবাস থাকলাম, পূজা করলাম, এটাই শুধু ভজন নয়। ভগবানেরাই মা, কিছু কি মনে হয় না যে কীর্তন হইতেছে নাকি? এই বাম, এখান থেকে আপনারা একটু সাইলেন্ট হন। এই দেখেন তো, এদের কাছ থেকে শেখেন, দেখেন কিভাবে কীর্তন করে। আর একটু সামনে যদি পারেন না গিয়ে বসেন, মায়েরা একটু সামনের দিকে বসেন, লজ্জা করে লাভ নাই, আসেন। জয় রাধে। এই নসির মামুদের ঘটনাটা শোনার জন্যে অনেকেই পাগল হয়ে আছে। চমৎকার। এখন ওই নসির মামুদ মন্দির পাহারা দিচ্ছে, এখান থেকে আমাদের শিক্ষা যে ভগবানের মন্দির পরিষ্কার করা, একটু হয় করো, ভগবানের বাসন কোসন ধৌত করা, পুষ্প চয়ন করা, ভগবানকে সাজানো। রিভাব কেন দিলে তো? রিভাবের দরকার নাই তো, হয় করো, আগের মতো করো। জয় রাধে। এগুলো ভজনের অঙ্গ। এখন ওই নসির মামুদ যে মন্দির পাহারা দিচ্ছে, তার যে ভজন চলছে সে নিজেও জানে না। অনেকদিন হলো ব্রাহ্মণ ওই নসির মামুদকে নসির মামুদকে ডেকে বলছে, বাবা নাসির, আজকে হলো পূর্ণিমা, আমি যাব এক শিষ্যের বাড়িতে, আজকে রাতে হয়তো আমার আর ফেরা হবে না। আমি রাধা গোবিন্দকে শয়নে দিয়ে গেলাম, মন্দিরে তালা মারা, চাবিটা সাথে করে নিয়ে গেলাম। সকালবেলা এসে আমি রাধা গোবিন্দকে জাগিয়ে বাল্যভোগ সেবা দেব।
এই বলে মন্দির তালা মেরে ব্রাহ্মণ যাচ্ছে এবং সতর্ক করলেন, সাবধান করলেন, আজকে কিন্তু ঘুমাবি না, সারা রাত চেয়ে থাকবি, এটা আমার আদেশ। ব্রাহ্মণ চলে গেলেন। নসির মামুদ সারা রাত জেগে আছে। ওই যে ব্রাহ্মণ বলেছেন ঘুমাবি না, ঘুমাবি না, এই বলে নসির মামুদ পূর্ণিমা রাত সব দেখা যায়, মন্দিরের দ্বারে চেয়ে রইলেন। যখন মধ্য রজনী, হঠাৎ করে নসির মামুদ দেখছে মন্দিরের দরজা, বন্ধ দরজা আপনা আপনি খুলে যায়। দরজা খুলে গেল। নসির মামুদ সামনে এগিয়ে গেল, দেখছেন মন্দিরের ভেতরে যে রাধা গোবিন্দের অচল মূর্তি ছিল, তারা দুজন সচল হয়ে মন্দির থেকে বেরিয়ে যায়।